জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে মা বগলামুখীর একটি হবন হচ্ছে, সেই দৃশ্যটা দেখাচ্ছি। আপনাদের যাদের জীবনে শত্রু নিয়ে সমস্যা চলছে বা মঙ্গল খারাপ যাচ্ছে, মাঙ্গলিক দোষ আছে, তারা এই হবনে নিজের মনস্কামনা জানাতে পারেন, মা সবই শুনবে। কারণ এই হবন খুবই গুরুত্বপূর্ণ প্রতিটা মানুষের জীবনে। মঙ্গলকে সুন্দর রাখার জন্য, শত্রুর হাত থেকে বাঁচার জন্য এই বগলামুখীর যজ্ঞ খুবই প্রয়োজন। এবং এই যজ্ঞতে থাকতে পারলেও এবং দেখতে পারলেও তা থেকে অনেক রকমের উপকার পাওয়া যায়। তো আপনারা নিজের মনস্কামনা, শত্রু দমন সমস্ত কিছুর জন্য মা বগলার কাছে প্রার্থনা করতে পারেন। নিজের মঙ্গলকে ঠিক রাখার জন্য, মঙ্গল গ্রহের কথা এখানে বলছি, মঙ্গলকে ঠিক করে রাখার জন্য, সুন্দরভাবে জীবন অতিবাহিত করার জন্য, এবং যারা বিশেষত মাঙ্গলিক তারা অবশ্যই নিজের মনস্কামনা চোখ বন্ধ করে মাকে জানান এবং নিজের সমস্যা আমাকে জানাতে পারেন ফেসবুক পেজে অথবা কমেন্টের মাধ্যম দিয়ে। আমি দেখে আপনাদের অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। জয় গুরু বামদেব।